নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের আপডেটই নয়, এর সঙ্গে রয়েছে জব কার্ড সংক্রান্ত নতুন আপডেট। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্প এবং কৃষি বিষয়ক তথ্য জানানো হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু 24শে অক্টোবর দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকার আপডেট। 2019 সালের 1 জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শুরু হয়েছিল এক মানবিক প্রকল্প কৃষক বন্ধু। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল বাংলার চাষিদের জীবনে একটু স্বস্তি, একটু নিশ্চিন্ততা ফিরিয়ে আনা। এরপর 2021 সালের 17ই জুন এই প্রকল্পটি আরও উন্নত রূপে ফিরে আসে। নাম হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই প্রকল্পের আওতায় যাদের জমি 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা করে পান। আবার যাদের জমি 1 একরের কম, তাদেরও বাদ দেওয়া হয়নি, তারাও বছরে পান 4,000 টাকা করে। এই টাকা দেওয়া হয় বছরে দুই দফায়, একবার খরিফের সময়, আরেকবার রবি মৌসুমে। টাকা সরাসরি জমা হয় কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু কৃষক বন্ধু নতুন প্রকল্প শুধু টাকার সহায়তার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এক মানবিক হাত বাড়িয়ে দেওয়ার প্রতীক। যদি 18 থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার পায় 2 লক্ষ টাকার অনুদান। সরকারের একটুখানি সান্ত্বনা, একটুখানি পাশে থাকার বার্তা। আজ এই প্রকল্পের ফলে অসংখ্য চাষি নতুন করে আশার আলো দেখতে পাচ্ছেন। তাদের মুখে ফিরেছে হাসি, মনে ফিরেছে ভরসা। নতুন আশার আলো, রাজ্যের সব জব কার্ড হোল্ডারদের eKYC শুরু, ফের 100 দিনের কাজ চালুর ইঙ্গিত। রাজ্যের সব জব কার্ড হোল্ডারদের নতুন করে কেওয়াইসি করতে হবে। কেন্দ্র এই নির্দেশিকা রাজ্য সরকারকে পাঠিয়েছে। রাজ্যের পক্ষ থেকে জেলা শাসকদের দ্রুত এই কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরেই 100 দিনের কাজ আবার শুরু হতে পারে বলে আশা তৈরি হয়েছে।
কেন্দ্রীয় নির্দেশিকায় বলা হয়েছে, সব জব কার্ড হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে জব কার্ড নম্বর ও আধারের নম্বর যুক্ত করতে হবে। এছাড়া চোখের মণি ও মুখের ছবি আপলোড করতে হবে। এই ইকেওয়াইসি প্রক্রিয়া 31শে অক্টোবরের মধ্যে শেষ করতে হবে। 100 দিনের কাজ নিয়ে কেন্দ্র ও রাজ্যের মধ্যে টানাপোড়েন এখনও চলছে। কলকাতা হাইকোর্ট আগেই জানিয়েছে, 100 দিনের কাজ বন্ধ রাখা যাবে না। কেন্দ্রকে নিশ্চিত করতে হবে যাতে রাজ্যের মানুষ বঞ্চিত না হন। আদালতের এই নির্দেশ থাকা সত্ত্বেও কেন্দ্র কোনো পদক্ষেপ নেয়নি বলে রাজ্যের অভিযোগ। বকেয়া টাকাও কেন্দ্র দেয়নি, তবে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকেও শ্রমিকদের টাকা দিয়েছে। এখন ইকেওয়াইসি করার নির্দেশ আসায় শ্রমিকদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। সূত্রের খবর, 1 অক্টোবর পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক সমস্ত বিডিওদের নির্দেশ দিয়েছেন দ্রুত জব কার্ড হোল্ডারদের ইকেওয়াইসি সম্পূর্ণ করতে। 13 থেকে 15ই অক্টোবর পর্যন্ত গ্রাম পঞ্চায়েত কর্মীদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে। এরপর থেকেই বিডিওরা জরুরি ভিত্তিতে কাজ শুরু করেছেন। পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহ রায় বলেন, কেন ইকেওয়াইসি করতে বলা হয়েছে তা আমরা জানি না, তবে কেন্দ্র থেকে নির্দেশ এসেছে, তাই মনে হচ্ছে কাজ ফের শুরু হতে পারে। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলায় মোট জব কার্ড হোল্ডার 1,77,03,571 জন। এর মধ্যে আধার লিঙ্ক হয়েছে 1,77,03,314 জনের, কিন্তু ইকেওয়াইসি সম্পূর্ণ হয়েছে মাত্র 2,65,919 জনের, অর্থাৎ প্রায় 15%। সবচেয়ে বেশি ইকেওয়াইসি হয়েছে দাঁতন 1 নম্বর ব্লকে। সেখানে 74,725 জনের জব কার্ড হোল্ডারদের মধ্যে 33,072 জনের ইকেওয়াইসি হয়েছে, 44.26%। দ্বিতীয় স্থানে রয়েছে সবং ব্লক, 26.52%। সবচেয়ে কম হয়েছে নারায়ণগড় ব্লকে, যেখানে মাত্র 3.87% ইকেওয়াইসি সম্পন্ন হয়েছে। জেলা প্রশাসনের দাবি, 17ই অক্টোবরের পর কাজ আরও দ্রুত শুরু হয়েছে। এখন গড় বেড়ে 22% পৌঁছে গেছে। অনেক বিডিও জানিয়েছে, ইন্টারনেটের ধীর গতির কারণে কাজ পিছিয়ে যাচ্ছে। দাসপুর 2 নম্বর ব্লকে 29% কাজ সম্পন্ন হয়েছে। সেই ব্লকের বিডিও প্রবীর কুমার সিট বলেন, ইন্টারনেট খুব ধীর, তাই নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করা সম্ভব হবে না। ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৌশিক জানা জানান, আমাদের এখানে প্রায় 9,000 জব কার্ড রয়েছে, কিন্তু কাজ খুব ধীর গতিতে চলছে।
অবশেষে রাজ্যের কৃষকদের জন্য এলো বিরাট সুখবর। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা ছাড়া শুরু হলো। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য বেশি অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 21শে নভেম্বর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে এই টাকার ঘোষণা করেছিলেন। তার পরের দিন অর্থাৎ 22শে নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু হয়েছিল। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে 29শে জুলাই থেকে। আগের বছরগুলিতে দেখা গেছে 2023 সাল ছাড়া প্রতিবারই কিন্তু প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়েছিল। 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এইবারের দ্বিতীয় কিস্তি টাকা রবি মরশুম পাওয়ার জন্য কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা আছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে 17ই নভেম্বর থেকে 27শে নভেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পে আবারও নতুন করে আবেদন নেওয়া শুরু হয়েছে অনেক জেলায়। আপনার জেলায় আবেদন নেওয়া শুরু হয়েছে কি না তা জানতে নিকটবর্তী কৃষি অফিসে বা পঞ্চায়েত অফিসে যোগাযোগ করতে হবে। এই 2025 সালে প্রথম কিস্তির টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হলেও অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা সঠিক ডকুমেন্টস নিয়ে কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছে তাদের কাগজপত্র যাচাই করার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তাদেরকেও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা গেছে, এই কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যারা প্রথম কিস্তির টাকা পায়নি এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদেরকে এই অক্টোবর মাসের মধ্যেই টাকা দেওয়া হবে।
যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে নতুন ফর্ম জমা করেছে এবং যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে, তাদেরকেও টাকা ছাড়া হয়েছে। ধাপে ধাপে বিভিন্ন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সূত্র অনুযায়ী ইতিমধ্যেই অনেক জেলার কৃষকদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা জমা হয়েছে। সূত্র মারফত জানা গেছে, রাজ্যের বিভিন্ন জেলায় যেমন নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর 24 পরগনা সহ বেশ কিছু জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। যাদের অ্যাকাউন্টে টাকা এসেছে তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখা যাচ্ছে। আবার যে সমস্ত কৃষকরা প্রথম ধাপে টাকা পেয়ে গেছে তাদের স্ট্যাটাসের ঘরে অর্থাৎ ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে গেছে। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, কৃষকদের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার অফিসিয়ালি কাজ শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনারা যখনই কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস চেক করবেন, তখন যদি দেখেন যে স্ট্যাটাসের ঘরে অর্থাৎ ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে গেছে, তাহলে কিন্তু বুঝবেন যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই সেখানে দেখবেন এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। অনেক কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে এবং যারা এখনও টাকা পায়নি তাদেরও দ্রুত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যেসব কৃষক কৃষক বন্ধু প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন তারা যখন প্রকল্পের ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখবেন, তখন যদি আধার কার্ডের নম্বর বা কেবিআইডি নম্বর দেখা না যায়, তাহলে কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কের কাজ করাতে হবে। যদি কেউ নিজের মোবাইল নাম্বার বা ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করতে চান, তাহলে কৃষি অফিসে যেতে হবে। সেখানে একটি ফর্ম দেওয়া হবে, যা সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিতে হবে। ফর্ম জমা দেওয়ার পর প্রায় 7 দিনের মধ্যে কৃষকের স্ট্যাটাসের ঘরে নতুন মোবাইল নাম্বার ও ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বার আপডেট হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাচ্ছেন, অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে দেখে নেবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট রয়েছে কি না। যদি না থাকে কেওয়াইসি করা, তাহলে কেওয়াইসি আপডেট করে নেবেন। কারণ দেখা গেছে এইবার কিন্তু অনেক কৃষক এই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি না থাকার কারণে টাকা পায়নি। তাই সময় থাকতে কিন্তু এই কাজগুলো করে নেবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিন, যাতে সবাই এই আপডেটগুলো পেয়ে যায়। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।